বাণিজ্যিক উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ও ভারত দশ বছরের জন্য নতুন প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে। ত্রিশ অক্টোবর বৃহস্পতিবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী Pete Hegseth ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh এর বৈঠকের পর এ চুক্তির ঘোষণা দেয়া হয়। চুক্তি স্বাক্ষরের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হেগসেথ বলেন, এ নতুন কাঠামো চুক্তি দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য বিনিময় ও প্রযুক্তিগত সহযোগিতা বাড়াবে। পাশাপাশি এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরোধ সক্ষমতা জোরদারে সহায়ক হবে। চুক্তিটি এমন সময় সম্পন্ন হল যখন দুই দেশ একটি বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার চেষ্টা করছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেছেন, যার মধ্যে রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে অতিরিক্ত পঁচিশ শতাংশ জরিমানাও রয়েছে। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক এখন রয়েছে উত্তেজনাপূর্ণ অবস্থায়। নতুন প্রতিরক্ষা চুক্তি আগামী দশকের জন্য ভারত মার্কিন প্রতিরক্ষা সম্পর্কের নীতি নির্ধারণে দিক নির্দেশনা দেবে বলে দুই দেশ জানিয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh বলেন, এই চুক্তি আমাদের কৌশলগত ঐক্যের প্রতীক এবং এটি অংশীদারিত্বের নতুন দশক সূচনা করবে। প্রতিরক্ষা খাত থাকবে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের প্রধান স্তম্ভ হিসেবে। একটি মুক্ত, উন্মুক্ত ও নিয়মভিত্তিক ইন্দো-প্যাসিফিক অঞ্চল গড়ে তুলতে আমাদের অংশীদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরেশিয়া গ্রুপ থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী বলেন, এই চুক্তিটি মূলত গত জুলাই আগস্টেই সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানের সঙ্গে সংঘাত নিরসনে ট্রাম্পের ভূমিকা নিয়ে ভারত বিরক্ত হয়, যার ফলে চুক্তির প্রক্রিয়া বিলম্বিত হয়। চৌধুরী আরও বলেন, এই চুক্তি দুই দেশের সামরিক বাহিনীর পারস্পরিক সহযোগিতা, প্রযুক্তি বিনিময় এবং প্রতিরক্ষা শিল্পের যৌথ উদ্যোগ আরও সহজ করবে। এতে এই তিন ক্ষেত্রেই উন্নতির সম্ভাবনা তৈরি হয়েছে। গত কয়েক বছরে ভারত ও যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা খাতে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। এবছরের ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় প্রতিরক্ষা বিষয়টি দুই নেতার আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে ছিল। তখন ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র ভারতের কাছে বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করবে এবং ভবিষ্যতে নয়াদিল্লিকে এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান সরবরাহের পথও খুলে যাবে। তবে এরপর ভারতের রাশিয়ার উপর নির্ভরতা, বিশেষ করে কম দামে তেল কেনা এবং দীর্ঘমেয়াদী অস্ত্র চুক্তি ট্রাম্প প্রশাসনের জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যদিও রাশিয়া এখনও ভারতের বড় অস্ত্র সরবরাহকারী, তবু এই অংশ ক্রমেই কমছে, কারণ ভারত এখন নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন বাড়াতে ও উৎসে বৈচিত্র্য আনতে চায়।
সাম্প্রতিক মাসগুলোতে ভারত ইঙ্গিত দিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জাম কেনা বাড়াতে প্রস্তুত। একই সঙ্গে দুই দেশ নভেম্বরের মধ্যেই একটি দীর্ঘ প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে চায়। সব মিলিয়ে উচ্চ শুল্ক ও কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেও নতুন এই দশ বছরের প্রতিরক্ষা চুক্তি ইঙ্গিত দিচ্ছে ভারত ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ক আরও গভীর হতে যাচ্ছে।